কি বালুরঘাটবাসী, তোমরা কি জানো পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় ব্রিজ কোথায়? জানো না তো? আমি জানাচ্ছি তোমাদের। পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় ব্রিজ রয়েছে হলদিবাড়ি আর মেখলিগঞ্জের মাঝামাঝিতে, নাম জয়ী সেতু। 2.7 কিলোমিটারেরও বেশিও কিন্তু এই ব্রিজটা কিন্তু লম্বা কিন্তু রয়েছে, 2.7-এরও বেশি। তো চলো সাথে থাকো এবং পুরো ভিডিওটি দেখতে থাকো। তো এই যে বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ, এটাই হচ্ছে সেই আমাদের পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় ব্রিজ, সেতু যেটাই বলো না কেন, বিশালই বড়। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ তিস্তা নদী, সেই বিশাল বড়, কতটা বড় তোমরা দেখতে পাচ্ছ কিন্তু তিস্তা নদী বিশালই বড়। তো যতটা সম্ভব হয় তোমাদের দেখানোর চেষ্টা করে যাচ্ছি ইতিমধ্যে। চলো সামনাসামনি একটু ভিউ নেওয়া যাক। তোমরা দেখতেই পাচ্ছ কিন্তু বিশাল বড় ব্রিজ, পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় ব্রিজ জয়ী সেতু। মানে নদী যে এত বড়, মানে ভাবাই যায় না, বিশাল বড় নদী, মানে এপার ওপার দেখা মানে এক কথায় মুশকিল যাকে বলে। তো সেই দৃশ্যটাই তোমাদের সামনে আমি কিন্তু তুলে ধরছি ইতিমধ্যে, তোমরা দেখতেই পাচ্ছ। এই যে বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ শরৎ এসে গিয়েছে, পুরো তিস্তা নদীর একেবারে কোল জুড়ে একেবারে শরতের সেই আভাস রয়েছে আমাদের কিন্তু কাশবন। নদীটা কিন্তু বিশালই বড়, এখনো শেষ হচ্ছে না, তোমরা দেখতেই পাচ্ছ ইতিমধ্যে। আমরা অনেকটা পথ পেরিয়ে গেলেও কিন্তু বিশাল বড় ব্রিজ, কিন্তু ব্রিজটির কিন্তু যে লম্বা যাকে বলে, লম্বায় আয়তন কিন্তু রয়েছে 2 কিলোমিটার, সাথে কিন্তু 700 মিটার আরো যুক্ত হয়েছে, মানে 2.7 কিলোমিটার। আর এটি কিন্তু একেবারে আমাদের পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় সেতু। তার পাশাপাশি এই সেতুর গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে হলদিবাড়ি আর মেখলিগঞ্জ বলে জায়গাটি যে রয়েছে, দুটো জায়গাকে কিন্তু সংযুক্ত করে এই ব্রিজের মাধ্যমেই। তো ভীষণ গুরুত্বপূর্ণ একটি ব্রিজ ইতিমধ্যে তোমরা সকলে উপভোগ করছো এবং অন্যকে উপভোগ করার জন্য ভিডিওটি কিন্তু শেয়ার করে দাও, যাতে সকলে এই বিষয়টি জানতে পারে এবং পশ্চিমবঙ্গের এই ব্রিজটি যাতে সবাই যাতে দেখতে পায়। তো ইতিমধ্যে আমরা ব্রিজ ক্রস করলাম। তো সকলে ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।